নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি। ত্রিপুরা রাজ্যকে আকর্ষণীয় করে তুলতে ও দেশ বিদেশের পর্যটকগণের কাছে মনোরঞ্জনমূলক হিসেবে গড়ে তুলতে ত্রিপুরার মুখ্যমন্ত্রী নিরন্তর প্রয়াস করে যাচ্ছেন। ত্রিপুরার ইতিহাস যেহেতু রাজন্য পরিবারের সাথে যুক্ত, তাই এখানকার মাটিতেও সেই সমাবেশ লক্ষ্য করা যায়। এই প্রসঙ্গে বলা যায়, ষষ্ঠ শতাব্দীতে নির্মিত বৌদ্ধ স্তূপের সংরক্ষিত অবশিষ্ট প্রত্নতত্ত্ব প্রেমী ও পর্যটকদের জন্য বিশেষ আকর্ষণ। বক্সনগরে পোড়া ইটের নির্মিত সুপ্রাচীন অনেক নিদর্শন পাওয়া যায়, যা সহজেই পর্যটকদের কাছে আকর্ষণীয় হয়ে দাঁড়িয়েছে। প্রকৃতপক্ষে এই নিদর্শনগুলি সঠিকভাবে সংরক্ষণ করার পেছনে রয়েছে প্রত্নতাত্ত্বিক গণ ও রাজ্য সরকার। ত্রিপুরার সিপাহীজলা অভয়ারণ্যটিও দেশ বিদেশের অরণ্যপ্রেমীদের কাছে যথেষ্ট আকর্ষণীয় কেন্দ্র হয়ে দাঁড়িয়েছে। এই অভয়ারণ্যটির এক বৃহদাংশে প্রাকৃতিক হ্রদও রয়েছে, যেখানে নৌকাঘাট খুবই জনপ্রিয়। এই হ্রদের শান্ত স্নিগ্ধ বুকে কাটানো মুহূর্ত কোনো প্রকৃতি প্রেমীর কাছে ভোলা সম্ভব না, কারণ এই মায়ামহ প্রকৃতিকে পরিচিত অপরিচিত বহু পাখির আনাগোনা হয়ে থাকে। এই প্রাকৃতিক দৃশ্যগুলি যাতে ম্লান না হয়, তারই প্রয়াসে মুখ্যমন্ত্রী মহোদয় রয়েছেন। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।